ভারতের সবচেয়ে অকেজো 5টি বাইক যা কেনার জন্য মানুষ আফসোস করছে। 5 নম্বর হোন্ডা নাভি। এই বাইকটি ভারতে বিক্রি হওয়া সবচেয়ে ছোট বাইকগুলির মধ্যে একটি, যা একটি বাইক বা স্কুটার ছিল না। কোম্পানি এটিকে বাইক বা স্কুটারের মধ্যে সেগমেন্টে লঞ্চ করেছে এবং বিশেষ কারণে এই বাইকটিকে সম্পূর্ণ আলাদা দেখাচ্ছিল। নারী বা পুরুষ কেউই এই বাইকটি পছন্দ করেননি। লোকেরা এই বাইকটি কেনার বিষয়ে বিভ্রান্ত ছিল এবং সেই কারণেই এই বাইকটি খুব কম বিক্রি হয়েছিল এবং 2020 সালের মধ্যে এই বাইকটি ভারতীয় বাজার থেকে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়, কারণ লোকেরা এটা কিনেনি। এই বাইকটি সম্পূর্ণরূপে ভারতে তৈরি। সাধারণত এটির দৈর্ঘ্য ছিল 1805 মিলিমিটার, প্রস্থ 748 মিলিমিটার এবং উচ্চতা 1039 মিলিমিটার এবং এই বাইকের ওজন ছিল 101 কেজি। এর সাথে এই বাইকটি বাজারে অনেক রঙে পাওয়া যেত। 4 নম্বর হিরো ইমপালস। এই বাইকটি প্রথম 9 আগস্ট 2010-এ লঞ্চ করা হয়েছিল এবং পরের বছর অক্টোবরে এই বাইকটি দেশেও লঞ্চ করা হয়েছিল এবং এই বাইকটি হোন্ডা NX R160 bro inspiration নামে তৈরি করা হয়েছিল। এই বাইকটি ছিল ভারতের সবচেয়ে সস্তা অ্যাডভেঞ্চার বাইকগুলির মধ্যে একটি। এই অ্যাডভেঞ্চার বাইকটি অন্যান্য অ্যাডভেঞ্চার বাইকের তুলনায় সস্তা ছিল, কিন্তু সস্তা হওয়া সত্ত্বেও এই বাইকটি মানুষ নিজের দিকে আকৃষ্ট করতে পারেনি এবং এই বাইকটি ভারতের বাজারে খুব কম বিক্রি হয়েছে। অ্যাডভেঞ্চার বাইক উৎসাহীরা অনুভব করেছিলেন যে ইম্পালসের ইঞ্জিনটি আরামের জন্য খুব ছোট ছিল, যার কারণে রাইডাররা এই বাইকটি না কেনাই ভালো বলে মনে করেছিলেন। হিরো ইমপালস একটি 102 সিসি একক সিলিন্ডার এয়ারকুলড ইঞ্জিন সহ আমদানি করা হয়েছিল। এই বাইকের সর্বোচ্চ গতি ছিল 115 কিলোমিটার প্রতি ঘন্টা, যা প্রতি লিটারে 55 কিলোমিটার মাইলেজ দিয়েছে। 3 নম্বর Honda CB Stunner. Sporty look নিয়ে বাজারে লঞ্চ হওয়া সত্ত্বেও এই বাইকটি ভারতের বাজারে টিকে থাকতে পারেনি। এই বাইকটির ব্যর্থতার কারণ হলো এর দাম। এর দাম ছিল অনেক বেশি, কিন্তু এর সাথে এই বাইকের মান খুবই খারাপ ছিল এবং এই বাইকটি অন্যান্য বাইকের তুলনায় কম মাইলেজও দিয়েছে। আর এই বাইকের ত্রুটিগুলো বিবেচনা করে এই ত্রুটিগুলোকে উন্নত করে হিরোও একই চেহারার সাথে বাজারে তার ইগনিস লঞ্চ করেছে। আর হিরো ইগনিস এর দামও অনেক কম ছিল, যার কারণে মানুষ হিরোর দিকে বেশি মনোযোগ দিয়েছে। এ কারণে হোন্ডা সিবি টার্নার বাজার থেকে সম্পূর্ণ উধাও। 2 নম্বর হিরো কারিজমা GMR। এই বাইকটি লঞ্চ করা হয়েছিল 2003 সালে, কিন্তু এরপর এটি 2007 সালে কারিজমা আর নামে বড় পরিবর্তনের সাথে বাজারে লঞ্চ করা হয়েছিল। লোকেরা এই বাইকটিকে পছন্দ করেছিল, কিন্তু বিক্রয়ের দিক থেকে এই বাইকটি বিশেষ কিছু মিল ছিল না এবং কোম্পানি এটিকে আরেকটি ভেরিয়েন্টের সাথে সেপ্টেম্বর 2009 লঞ্চ করেছিল এবং এই ভেরিয়েন্টটিও ভালো বিক্রি হয়নি। এই বিজয়ের পরিপ্রেক্ষিতে কোম্পানি এই বাইকটির কার্যক্ষমতা এবং চেহারার ক্ষেত্রে পরিবর্তন এনেছে এবং 2014 সালে এটিকে আবার ভারতীয় বাজারে লঞ্চ করেছে। কিন্তু এত কিছুর পরও এই বাইকটি তার কমনীয়তা দেখাতে পারেনি। 1 নম্বর বাজাজ ভি। বাজাজ কোম্পানির এই বাইকটি দেখতে খুবই সুন্দর এবং ক্লাসিক ছিল, কিন্তু সুন্দর চেহারা থাকা সত্ত্বেও এই বাইকটি ভারতের বাজারে টিকে থাকতে পারেনি। এই বাইকটি 2016 সালে লঞ্চ করা হয়েছিল। সেই সময় এই বাইকটি বিক্রয়ের দিক থেকে কোম্পানির কাছে ভালো সাড়া দিচ্ছিল, কিন্তু যখন ভারতে কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছিল, যার অধীনে 1.500 সিসি মোটর সাইকেলে এবিএস বাধ্যতামূলক করা হয়েছিল এবং এর কারণে বাজাজ কোম্পানি এই বাইকটি বিক্রি করা বন্ধ করে দেয়, কারণ এই বাইকে যদি এবিএস সিস্টেম দেওয়া হতো তাহলে এই বাইকের দাম অনেক বেশি হয়ে যেত এবং এই বাইকটি ভারতীয়রা কিনতে পারত না। এ কারণে কোম্পানিটি এই বাইকের উৎপাদন বন্ধ করে দিয়েছে।